নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল সন্দেশ বা নারকেলের বরফির একটা রেসিপি। মাত্র হাতে গোনা বাড়ির কয়েকটা উপকরণ দিয়েই দোকানের থেকেও ভালো মানের বরফি আমি আপনাদের করে দেখাবো। আর এই নারকেলের বরফি আপনারা যে কোনো পুজো উপলক্ষে বা যে কোনো শুভ অনুষ্ঠানে বানাতে পারেন। তাছাড়া এই নারকেলের বরফি বানাতে লাগে খুবই কম সময়। তাহলে চলুন ঝটপট করে আমার আজকের এই রেসিপিটি দেখে নিন। আর নারকেলের বরফি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টে নারকেল। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এরপর আমি এখানে প্রত্যেকটা নারকেলের জল বার করে নারকেলগুলো দুভাগে ভাগ করে ভেঙে নিয়েছি। আর আমরা যদি সাদা ধপধপে নারকেলের বরফি বানাতে চাই তাহলে একটা প্রসেস অবশ্যই আমাদের এখানে করে নিতে হবে। সেটা হলো প্রথমে এখানে এই যে নারকেলের মোটা শেলটা আছে সেটা ছাড়িয়ে নিতে হবে। আর সেটা দেখুন এখানে আমি কত সহজে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে একটা ছুরি দিয়ে নারকেলের চারপাশটা এভাবে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নেব। তারপর ভারী কোনো জিনিস দিয়ে ঠিক এইভাবে একটুখানি ঠুকে নিতে হবে। দেখুন এখানে বেশ কয়েকবার এভাবে করতে হবে। এভাবে একটুখানি করে নিলে নারকেলের শেলটা খুবই সহজে ছেড়ে যায়। এরপর যে কোনো জায়গায় জোর দিয়ে এইভাবে একটুখানি প্রেস করলে নারকেলের খোসাটা খুবই সহজভাবে ছেড়ে যায়। এই দেখুন এখানে কি সুন্দরভাবে শেলটা ছেড়ে গেছে। এভাবে আমি সমস্ত নারকেলের শেলগুলি ছাড়িয়ে নেব। দেখুন এখানে আমি সমস্ত নারকেলের শেলগুলি ছাড়িয়ে নিয়েছি। এরপরে এই যে ব্রাউন কালারের খোসাটা আছে সেটাও ছাড়িয়ে নিতে হবে। তবেই কিন্তু দোকানের মতো পারফেক্টলি সাদা ধপধপে বরফিগুলো তৈরি হবে। আপনি যদি এই খোসাটা না তুলতে চান তাহলেও কোনো অসুবিধে নেই, তবে দোকানের মতো পারফেক্টলি সাদা ধপধপে বরফিগুলো হবে না। এই দেখুন আমি এখানে নারকেল থেকে পুরো খোসাটাকে ছাড়িয়ে নিলাম। ঠিক একইভাবে আমি সমস্ত নারকেলের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন আমি এখানে সমস্ত নারকেলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর নারকেলগুলো ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর খোসাটা ছাড়ানোর সময় খোসার গুঁড়োগুলো এর মধ্যে লেগে গেছে, তাই এই নারকেলগুলোকে ভালোভাবে 3-4 বার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব।
এই দেখুন, আমি এখানে নারকেলগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিলাম গ্রাইন্ডিং জার। এই গ্রাইন্ডিং জারের মধ্যে আমি নারকেলগুলোকে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আর এই নারকেলগুলো গ্রাইন্ড করার সময় আমি কোনো রকমের জল এখানে ব্যবহার করব না। এই দেখুন, আমি এখানে সমস্ত নারকেলগুলো গ্রাইন্ড করে নিয়েছি। এরপর আমি নারকেলের বরফিটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানকে গরম করে নিয়ে ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম 3 চা চামচ ঘি। এখানে অবশ্যই ঘিটাই ব্যবহার করার চেষ্টা করবেন। ঘিটা ব্যবহার করলে নারকেলের বরফির ফ্লেভারটা খুবই ভালো আসে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল বা গ্রাইন্ড করে নেওয়া নারকেলগুলো। এরপর আমি হাতে এখানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই কোরানো নারকেলটাকে রোস্ট করে নেব। ফ্রেশ নারকেলের মধ্যে কিন্তু বেশ অনেকটাই ময়েশ্চার থাকে, তাই আমি এই নারকেলটাকে ততক্ষণ পর্যন্ত রোস্ট করব যতক্ষণ পর্যন্ত না এর ময়েশ্চারটা শেষ হয়ে যাচ্ছে। আপনারা যদি ড্রাই কোকোনাট ইউজ করে বরফি বানাতে চান সেই ক্ষেত্রে খুব একটা রোস্ট করার দরকার নেই, কারণ ড্রাই কোকোনাটের মধ্যে ফ্রেশ কোকোনাটের মতো ময়েশ্চার থাকে না। এরপর এটা খুব ভালোভাবে রোস্ট হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 250 ml দুধ। এখানে গরম বা ঠান্ডা যে কোনো দুধ আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর এই দুধটাকে নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিল্ক পাউডার। এখানে আমি 3 টেবিল চামচ মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। আর মিল্ক পাউডারটা দেওয়ার পর খুব ভালোভাবে স্টার করে যেতে হবে, তার কারণ মিল্ক পাউডার অনেক সময় ডেলা হয়ে যায়, তাই মিল্ক পাউডারটা দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিল্ক পাউডারটা খুব ভালোভাবে মিশে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 150 গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা অবশ্যই আপনারা কে কতটা মিষ্টি খেতে ভালোবাসেন সেই হিসেবটা বুঝে নিয়ে দেবেন। চিনিটা অ্যাড করার পরেই চিনিটা গলে গিয়ে দেখবেন নারকেলের মধ্যে অনেকটা জল জল ভাব এসে গেছে। আমাদের এই নারকেলটা ততক্ষণ পর্যন্ত চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না নারকেলের মধ্যে এই পুরো জল জল ভাবটা কেটে যাচ্ছে। এই দেখুন, এখানে নারকেলের মধ্যে জল জল ভাবটা কেটে গেছে এবং নারকেলগুলো কেমন যেন এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে। ঠিক এই সময়ে আমাদের গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি এই রকম ধরনের একটা প্লেট, যার মধ্যে আমার বরফিগুলো কাটতে সুবিধে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কোনো প্লেট বা ট্রে নিয়ে নেবেন। তারপর এই প্লেটের মধ্যে অল্প একটুখানি ঘি দিয়ে প্লেটটাকে আমি গ্রিস করে নিচ্ছি। এরপর এর মধ্যে গরম নারকেলের মিশ্রণটি দিয়ে দিচ্ছি।
আর নারকেলের সমস্ত মিশ্রণটি দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে এইভাবে আমি প্রথমে নারকেলটাকে ভালোভাবে সেট করে দিচ্ছি। প্লেটের চারিপাশেই সমানভাবে কিন্তু নারকেলের মিশ্রণটি দিয়ে ফিল করতে হবে, তবেই বরফিগুলোর শেপটা ভালো আসবে। এখানে আমি নারকেলের মিশ্রণটি সেট করে নেওয়ার পর আমি বরফিগুলো কেটে নিচ্ছি। আপনারা এখানে বরফিগুলো যে কোনো সাইজের এবং যে কোনো শেপের কেটে নিতে পারেন। আমি আজকে বরফিগুলো এইরকমভাবে কাটছি, আপনারা বরফির যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আর এই বরফিগুলো কেটে নেওয়ার পর বরফির ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প একটুখানি বাদাম এবং পেস্তা কুচি। এরপর এটাকে ভালোভাবে সেট হওয়ার জন্য আমি ফ্রিজের মধ্যে 2-3 ঘন্টার জন্য রেখে দেব। এই দেখুন, এখানে বরফিটা ভালোভাবে সেট হয়ে গেছে, কি সুন্দরভাবে বরফিটা উঠে এসছে। আর বাড়ির তৈরি এই বরফিগুলো খেতে অসাধারণ লাগে। আপনারাও ঝটপট করে নারকেলের বরফি তৈরি করে নিন আর আমাকে কমেন্টে লিখে জানান আপনাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।